আয়োজন করেছেন। শিরোনাম হচ্ছে আমরা কেমন প্রার্থী চাই, এবং এখানে আপনারা আমাকে বক্তব্য দেবার দায়িত্ব দিয়েছেন। এখানে একটা প্যারাডক্স আছে। প্যারাডক্সটা হচ্ছে এই যে আমি নিজেই তো প্রার্থী ছিলাম, কাজেই কেমন প্রার্থী চাই এটা তো বলবে আমি নয়, আমি কথা বলার যোগ্য ব্যক্তি নই। কেমন প্রার্থী চাই একথা বলবেন আমার ভোটাররা। কাজেই প্রথমেই আমি যে বিষয়টি দিকে গুরুত্ব দিচ্ছি সেটি হচ্ছে এই যে আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি, হ্যাঁ অনেকেই বলেন যে গণতন্ত্র খারাপ, তবে বিলাতে একটি কথা আছে যে democracy is bad, other systems are worse. তো কাজেই এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে গণতন্ত্রে যদি আমরা বিশ্বাস রাখি তাহলে আমি এটা মনে করি আমাদের বিশ্বাস রাখতে হবে জনগণের উপরে। জনগণ কি শিক্ষিত কি অশিক্ষিত অনেক আলোচনা হয়েছে আজকে এখানে। জনগণ কি যোগ্য কি অযোগ্য সেই প্রশ্ন আসতে পারে, কিন্তু গণতন্ত্রে বিশ্বাস করলে কিন্তু জনগণের উপরেই আমাদের আস্থা রাখতে হবে এবং তাদের মতামতকেই আমাদের গুরুত্ব দিতে হবে। এর বাইরে আমাদের যাবার কোনো সুযোগ নেই। আমি একটি ছোট্ট গল্প দিয়ে আমার বক্তব্য শুরু করব। আজকে থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগের কথা, উনিশশো একানব্বই সালের জানুয়ারি মাস। আমাকে, আমি ছিলাম একজন শিক্ষকতা করি। এখানে বলা প্রয়োজন, আমি এখনও অনেক জায়গায় যখন যাই আমাকে প্রশ্ন করা হয়, আমি একটি কথা জোর দিয়ে বলি, রাজনীতি কিন্তু আমার পেশা নয়। এখানে আলোচনা এসেছে বিষয়টি, আমি সেই প্রসঙ্গে বলছি। অনেকে বলেছেন, আমি একটু বিস্তৃত ব্যাখ্যায় হয়তো পরে যাব, এখন গল্পটি আগে বলে নেই। আমি ছিলাম শিক্ষক, একরকম বাধ্য হয়ে আমাকে রাজনীতিতে আসতে হয়েছে, আপনারা জানেন। তো প্রথম যখন আমি গ্রামে যাই রাজনীতির কারণে, গ্রামে সবসময় গিয়েছি, ছোটবেলা থেকেই গিয়েছি, রাজনীতির কারণে যাই লিডার তৈরি করা যায়। হাসিনাকে তো তৈরি করেছিল, হাসিনা কত প্রায় তেতাল্লিশ বছর। হাসিনাকে আগের ইতিহাস বাদ দিলাম, উনিশশো একাশি সাল থেকে শুরু করে, আমি আরেকটি উদাহরণ দিচ্ছি, উনিশশো একাশি সাল থেকে শুরু করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উদার রাজনীতি, গণতন্ত্রে বিশ্বাসী মানুষে বলে সেনা বা সৈনিক, কিন্তু অবাক কাণ্ড, একজন সৈনিক হয়ে কিভাবে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনে, এগুলো ভাবতে হবে, চিন্তা করতে হবে। কাজে লেভেল দিয়ে সব কিছু বোঝা যায় না। আওয়ামী লীগ বলে না যে জন্ম বিএনপির জন্ম হয়েছে ক্যান্টনমেন্টে, আর বিএনপির জন্ম তো ক্যান্টনমেন্টে যদি হয়েও থাকে তর্কের খাতিরে মেনে নিলাম, হয়নি ক্যান্টনমেন্টে, তারপরে তর্কের খাতিরে মেনে, তো বিএনপি ক্যান্টনমেন্টে জন্ম হয়ে বিএনপি বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনতে পারলো একদলীয় বাকশাল থেকে। আর আওয়ামী লীগ জনগণের দলে, আওয়ামী শব্দের অর্থ কি? ওরা তো বাংলা বাংলা দলের নাম করে নাই, উর্দু উর্দু শব্দ আওয়ামী, সে উর্দু ব্যবহার করে, তারা পাকিস্তানকে ঘৃণা করে। তো আওয়ামী লীগ হলো পিপলস লীগ, আসলে জনগণের দল। সেই জনগণের দল কেন জনগণের ক্ষমতা কেড়ে নিয়ে একদলীয় বাকশাল ক্রিয়েট করেছে? এই প্রশ্নগুলো আজকে আসবে তো। তো কাজে অনেক অনেক কথা, অনেক আলোচনা। সেই হাসিনাকে আমি কেন বলছি এই কথার প্রসঙ্গটা হচ্ছে এই যে লিডার্স আর ক্রিয়েটেড, বললাম না তো। হাসিনাকে তো ক্রিয়েট করেছিল কারা? হাসিনাকে উনিশশো একাশি সাল থেকে দুই হাজার চব্বিশ, তেতাল্লিশ বছর ধরে ক্রিয়েট করা হয়েছিল। তার অর্থ, বিত্ত, বৈভব ব্যবহার করে ক্রিয়েট করা হয়েছিল, তার দলের রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে ক্রিয়েট করা হয়েছিল, তা সে তার তৎকালীন প্রশাসনকে ব্যবহার করে ক্রিয়েট করা হয়েছিল, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে ক্রিয়েট করা হয়েছিল। কোনো কিছু তো বাদ ছিল না। কিন্তু এত বড় ক্রিয়েশন তেতাল্লিশ বছরে এক মুহূর্তে ধসে পড়ল কেন? আজকে সেই প্রশ্নটি করতে হবে, এবং সেই প্রশ্নটি করলেই আজকের যে শিরোনাম, সেই শিরোনামের সঠিক উত্তর আপনারা পেয়ে যাবেন। আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না, ছোট্ট ছোট্ট দু একটি প্রাসঙ্গিক বিষয় আছে যেগুলি গুরুত্বপূর্ণ। এখানে একজন বক্তা আইনের কথা বলেছেন, তিনি বোধহয় এখন নাই, চলে গেছে। আইন দিয়ে, আচ্ছা আমরা তো আইন দিয়ে প্রার্থী, যে কোন কীরকম প্রার্থী চাই, কোন প্রার্থী চাই, আমরা তো আইন দিয়ে প্রার্থীর যোগ্যতা নির্ধারণ করেছি। আমরা কি এটা করি নাই যে ঋণ খেলাপিরা জাতীয় সংসদ সদস্য হতে পারবে না? করেছিলাম তো। আমি যদি আজকে খুব খোলাখুলি প্রশ্ন করি, এই বিগত সংসদে যত জাতীয় সংসদ সদস্য ছিলেন, একজন বক্তা বলেছেন, আপনারাই বলেছেন যে তেষট্টি শতাংশ, বোধহয় ডোনা সাহেব বলেছেন তেষট্টি শতাংশ ছিল ব্যবসায়ী, তার মধ্যে কত শতাংশ ঋণ খেলাপি ছিল একটু একটু খুঁজে দেখেন তো কেউ। আমি আমি যদি বলি যে একজনও বাদ ছিল না, প্রত্যেকের ঋণ খেলাপি ছিল। তাহলে এই আইন, তাহলে এই আইন যে আমরা করেছি ঋণ খেলাপি প্রার্থী হতে পারে না, সে তো প্রার্থী শুধু হয় না, প্রার্থী হয়েছে টাকা দিয়ে, কালো টাকা দিয়ে পাশ করেছে, কালো টাকা দিয়ে এমপি হয়েছে, কালো টাকা দিয়ে মন্ত্রী হয়েছে। আইনের যদি প্রয়োগ না থাকে, হাজার হাজার আইন করে কোনো লাভ তো নাই।
কাজে আলটিমেট আমি যে, যে কারণে এই উদাহরণটি আবার দিয়েছি, আমি আলটিমেটলি একটা জিনিস বিশ্বাস করি, আমি জনগণের ক্ষমতায় বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করি। গণতন্ত্র ভুল হোক শুদ্ধ হোক, আমি গণতন্ত্রের চেয়ে যেহেতু ভালো কোনো পদ্ধতি এখনও খুঁজে পাইনি, গণতন্ত্রে বিশ্বাস করি। এবং আমার শেষ কথা যেটা আমি এই, এই, এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আমি যে শেষ বক্তব্যটি দিয়ে আমার কথা শেষ করতে চাই সেটা হচ্ছে এই যে আমাদের আস্থা একটি জায়গা রাখতে হবে, অর্থ সম্পদে নয়, প্রশাসনের ডিসিটি ডিসিটিএনও ওসি এসপির ক্ষমতায় নয়, আইজিপির ক্ষমতায় নয়, বা আরেকটি কথা আরও সেটা নাই বললাম, সেই ক্ষমতায় নয়। আমার কিন্তু আস্থা রাখতে হবে একটি বিষয়, আমি যদি সত্যিকার অর্থে জনগণের সেবক হতে চাই, সত্যিকার অর্থে আমি গণতন্ত্রে বিশ্বাসী হতে চাই, আমি এই কথাটি বলে শেষ করব যে আমাদের আস্থা রাখতে হবে জনগণের উপরে, এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যেই কেবল সেটা প্রতিষ্ঠিত হতে পারে। সবাইকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।